যদি আল্লাহকে সিজদা দেন, ওই দিন আপনি সিজদা দিতে পারবেন। আর দুনিয়াতে যদি রবকে, মালিককে আপনি সিজদা না দেন, কিয়ামতের ময়দানে হাজারো চেষ্টা করে আপনি সিজদা দিতে পারবেন না। শুধু সিজদা নয়, বিশ্ব নবীর সাফায়াত থেকে বঞ্চিত হয়ে যাবে, ঠিক কিনা? কারণ বিশ্ব নবী সাফায়াত করবেন কে কাদের? যেই সমস্ত উম্মতগুলি দুনিয়াতে নামাজ পড়েছে, সালাত আদায় করেছে, পাঁচ ওয়াক্ত সময় মতো যারা সালাত আদায় করেছে, ওই সালাত আদায় করার আগে তাদের সুন্দর করে উজু করতে হয়, ঠিক কিনা? কারণ ওই উজু যখন করেছে, ওই উজুর স্থানগুলি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের নূরের তাজাল্লিতে চমক দিতে থাকবে। সুবহানাল্লাহ। লক্ষ কোটি উম্মত কিয়ামতের ময়দানে কেমনে আল্লাহ রাসূল চিনবে? চিনবে একটা কারণে, যেই উম্মতেরা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে আর নামাজের পূর্বে সুন্দর করে যারা উজু করেছে, ওই উজুর স্থানগুলি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের নূরের তাজাল্লিতে চমক দিতে থাকবে। সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত নবীদের উম্মতেরা হাসরের ময়দানে উঠবে, হাসরের ময়দানে উঠবে, এই লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে আপনার উম্মতদেরকে আপনি কেমনে ঠিক পাবেন, কেমনে বেছে নেবেন? আল্লাহ রাসূল বললেন, আয়েশা শোনো, একটা ময়দানে যদি অনেকগুলি কালো ঘোড়া থাকে অথবা লাল ঘোড়া থাকে, তার মধ্যে যদি গুররাম মুহাজ্জালিন একটা সাদা পাকড়াওয়ালা ঘোড়া থাকে, ওই ঘোড়াটাকে কি সহজে চেনা যাবে কিনা? বিশ্বনবী বললেন, ওই ঘোড়াটাকে কি সহজে চেনা যাবে কিনা, অনায়াসে চেনা যাবে কিনা? মায়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই ওই ঘোড়াটাকে অতি সহজেই চেনা যাবে। আল্লাহ নবী বললেন, আমি আমার উম্মতদেরকে হাসরের ময়দানে চিনে ফেলবো। আমার উম্মতেরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, নামাজের আগে যারা সুন্দর করে উজু বানিয়েছে, কাল কিয়ামতের ময়দানে ওই উজুর স্থানগুলি নূরের তাজাল্লিতে চমক দিতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, আমরা যারা এসেছি আজকে এই মাহফিল থেকে এই প্রতিজ্ঞা করব, যারা নামাজ পড়ি নাই আজকে থেকে মৃত্যু পর্যন্ত আর কখনো নামাজ ছেড়ে দিব না। রাজি আছি? শুধু আমি না, আমার সন্তান, আমার ছেলে মেয়ে যারাই নামাজ পড়ে নাই, কারণ বাপে এবং মা সন্তানের প্রতি অনেক মায়া, অনেক দরদ, কিন্তু সন্তান যে জাহান্নামে যায় এই জন্য সন্তানের প্রতি দরদ নাই। এজন্য সন্তানকে যদি জাহান্নাম থেকে বাঁচাইতে হয়, নিজেও নামাজ পড়তে হবে, সন্তানকেও নামাজি বানাইতে হবে। এই জন্য আমরা এই কাজটা করব। রাজি আছি? রাজি আছি? কে কে রাজি আছি একটু হাত উঁচা করে দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক আমাদের হাতগুলি কবুল করুক, সকলেই বলি আমিন। সম্মানিত হাজিরিন, যেহেতু 2 দিন ব্যাপী মাহফিল, বাইনি ওয়া বাইনিকা সাবঈনা আলফা হিজাব। মুসা আলাইহিস সালাম বলেছিল, আল্লাহ আপনি যে আমার সাথে কথা বলেন, আমি আপনার সাথে কথা বলি, আপনি প্রশ্ন করেন আমি উত্তর দেই, আমি প্রশ্ন করি আপনি জবাব দেন। আল্লাহ আপনি কোথায় আর আমি কোথায়? মুসা আলাইহিস সালাম কথা বলতো কোথায়? কোহেতুর পাহাড়ে। আল্লাহ বলে, মুসা তুমি কি ধারণা করো? মুসা আলাইহিস সালাম বলে, আমার ধারণা তো আপনি পাহাড়ের চূড়ায় হবেন, আমি আর পাহাড়ের নিচে পাদদেশে হব। আল্লাহ বলে, না, বাইনি ও বাইনিকা সাবঈনা আলফা হিজাব। হে মুসা, আমি যে আল্লাহ তোমার সাথে কথা বলি, তুমি মনে করছো আমি পাহাড়ের চূড়ায় আর তুমি পাহাড়ের পাদদেশে। না না, হে মুসা, তোমার আর আমার মাঝে 70,000 পর্দা আছে। আল্লাহ আকবার। বাইনি ওয়া বাইনিকা সাবঈনা আলফা হিজাব, 70,000 পর্দা রয়েছে। কুল্লা হিজাব আলফা সানা, প্রত্যেকটা পর্দা 1000 বছরের রাস্তা। আল্লাহু আকবার। তাহলে মুসা আল্লাহর পয়গাম্বার কথা বললেন, আল্লাহর মাঝে আর তার মাঝে 70,000 পর্দা, এক একটা পর্দা 1000 বছরের রাস্তা। মুসা আলাইহিস সালাম বলল, আল্লাহ আপনি কি আর কারো সাথে কথা বলবেন? বলে, হ্যাঁ মুসা, আমি কথা বলবো। আমার একজন পয়গম্বর আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উম্মতেরা যখন তারা নামাজে দাঁড়াবে, আমি আল্লাহ পাক তাদের সাথে কথা বলবো। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাদের সাথে আপনি কখন কথা বলবেন? আল্লাহ বলেন, ইজুহুম ইয়াসজুদুন। বলেন আল্লাহু আকবার। আমার বান্দা যখন সিজদায় যাবে তখন আমি আল্লাহ পাক তাদের সাথে কথা বলবো। সুবহানাল্লাহ। এজন্য কোরআনে কারিমের মধ্যে বলা হয়েছে, ওয়াসজুদ ওয়াকতারিব, সিজদা করো, নিকটবর্তী হয়ে যাও। সুবহানাল্লাহ। এজন্য দুনিয়ার মুসলমানেরা, তুমি যদি আল্লাহর সাথে সম্পর্ক করতে চাও তাহলে তুমি সিজদায় চলে যাও। তোমার যদি কিছু চাওয়ার থাকে তুমি সিজদার মধ্যে আল্লাহর কাছে বলো।
সুবহানাল্লাহ। কারণ সিজদাটা আল্লাহর কাছে এত প্রিয়, বান্দা যখন সিজদায় যায় আর সিজদার মধ্যে মাথাটা যখন আল্লাহর কুদরতি পায়ে ঠেকাই দিয়ে বলে সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলে, ও আমার ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আমার বান্দা আমারে দেখে নাই, না দেখে আমাকে সিজদা দিয়েছে বিশ্বাস করে। হে ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আমি আমার বান্দার কপালটা জমিন থেকে উঠানের আগে ওরে মাফ করে দিলাম। এজন্য ভাইরা আমার, বাবারা আমার, ইযহুম ইয়াসজুদুন, সিজদার মধ্যে আল্লাহর সাথে সম্পর্ক। এই জন্য বিশ্বনবী নামাজের মধ্যে আল্লাহর কাছে চাইতেন। কিসের মধ্যে? নামাজের মধ্যে চাইতেন। বিশ্বনবী দোয়া পড়তেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়াজবুরনি ওয়ারজুকনি। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, ওয়ারহামনি রহম করো, ওয়াহদিনি হেদায়েত দাও, ওয়াফিনি সুস্থতা দান করো, ওয়ারজুকনি আল্লাহ তুমি আমাকে রিজিক দাও। সুবহানাল্লাহ। এই জন্য সুন্দর সুন্দর কথা, এই কথাগুলি দিয়ে বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করতেন। আর তিনি তার উম্মতদেরকেও বলে দিলেন, ও আমার উম্মতেরা, তোমরা যখন সিজদায় যাবে, কারণ সিজদায় যখন বান্দা যায় আমার আল্লাহ সবচাইতে বান্দার নিকটবর্তী হয়। সুবহানাল্লাহ। আমার আল্লাহ সবচাইতে বান্দার নিকটবর্তী হয়। ওই সময় বান্দা যা বলে আমার আল্লাহ ফিরাইয়া দেয় না। এই জন্য ভাইরা আমার, বাবারা আমার, তাহলে মুমিনের সম্পর্ক ঈমান আর আমল। মুমিনের সম্পর্ক ঈমান আর আমল। আর আমলগুলির মধ্যে শ্রেষ্ঠ আমল হলো আল্লাহর সামনে তার মাথাটা নত করে দেওয়া। কিন্তু আল্লাহ ছাড়া অন্য কাউকে দেওয়া যাবে না? যাবে? আল্লাহ ছাড়া অন্য কারো সামনে মাথা নত করা যাবে? যদি করা হয় তাহলে সেটা কি হবে? শিরক হবে, কঠিন গুনাহ হবে। আল্লাহ পাক এই গুনাহ তওবা ছাড়া মাফ করবে না, ঠিক কিনা? কারণ আল্লাহ পাক বলেছেন, এই কপালটা আমার জন্য খাস করে দিলাম, এই কপালটা দিয়ে অন্য কাউকে তুমি সিজদা দিতে পারবে? যদি তুমি অন্য কাউকে সিজদা দাও, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, যারা তার রবের সমকক্ষ কাউকে বানিয়ে নেয়, রবের সাথে শিরিক করে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ পাক বলেন তাদের জন্য আমার জান্নাত হারাম। বলেন নাউজুবিল্লাহ। ওয়া মাওয়াহুন নার, তাদের বাসস্থান হবে কোথায়? জাহান্নাম। ওয়া মা মিন আনসার। আল্লাহ পাক বলেন, এই জালেমের জন্য কিয়ামতের ময়দানে কোনো সাহায্যকারী আমার পক্ষ থেকে থাকবে না। এই জন্য ভাইরা আমার, বাবারা আমার, আমি আপনাদেরকে অনুরোধ করব, মুসলমান আমরা দাবি করি, অথচ বাবা মুসলমান, দাদা মুসলমান, তালই মুসলমান, আমিও মুসলমান, কিন্তু মুসলমান হওয়ার অর্থ হলো আল্লাহর সামনে আত্মসমর্পণ করা। মুসলমান শব্দের অর্থ হলো সারেন্ডার করা। মুসলমান শব্দের অর্থ হলো আল্লাহর সামনে মাথাটা নত করে দেওয়া। এই জন্য এই মাথাটা, এই কপালটা আল্লাহ ছাড়া কারোর সামনে নত করা যাবে না। এই জন্য যারা নামাজ পড়ি না আমরা, কারণ আমরা অনেকে বলি, হুজুর নামাজ না পড়লে কি হয়, ইমান ঠিক আছে? বলি না? আছে অনেকে বলে, হুজুর নামাজ না পড়লে কি ইমান ঠিক আছে? বলেন, বিশ্বনবী বলেছেন, লা দীনা লিমান লা সালাতা লাহু, যার মধ্যে নামাজ নাই তার মধ্যে দিন নাই, ঈমান নাই, চরিত্র নাই। কে বলেছে? বিশ্বনবী। আর সে বলেছে নামাজ না পড়লে কি হয়, ঈমান ঠিক আছে? আল্লাহ রাসূল বলছে, যার মধ্যে নামাজ নাই তার মধ্যে দিন নাই, ঈমান নাই, চরিত্র নাই, ওর কিছু। এজন্য নামাজ হলো দিনের খুঁটি। নামাজ হলো লা দীনা লিমান লা সালাতা লাহু, যার মধ্যে দিন নাই, ঈমান নাই, চরিত্র নাই, অর্থাৎ তার মধ্যে, যার মধ্যে নামাজ নাই তার মধ্যে দিন নাই, ঈমান নাই, চরিত্র নাই। নামাজ হলো দিনের খুঁটি। as-সালাতু ইমাদুদ্দিন, যেই ব্যক্তি নামাজ পড়লো সে দিনের খুঁটিকে জিন্দা রাখলো, ঠিক কিনা বলুন? এজন্য মুসলমান দাবি করলে হবে না, যেই ব্যক্তি নামাজ ছেড়ে দিল, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, যেই ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে কি হয়ে গেল? কাফের হয়ে গেল। মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, যেই ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় সে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহি আজ্জা ওয়া জাল। আল্লাহ নবী বলেছেন, যেই ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিবে, কিয়ামতের দিন যেই ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিবে ওর উপরে আল্লাহ পাকের কোনো জিম্মাদারি থাকে না, ওর উপরে আল্লাহ পাকের কোনো জিম্মাদারি থাকে না। ভাইরা আমার, বাবারা আমার, তাহলে এই নামাজ নামাজ হলো দ্বীনের খুঁটি। নামাজ হলো কিসের খুঁটি? দ্বীনের খুঁটি। ইসলামের মূল স্তম্ভ হলো পাঁচটি। কয়টি? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এটা হলো মূল স্তম্ভ, ঠিক কিনা? ভাইরা আমার, বাবারা আমার, সাহাবীরা রাসূলকে বললেন, আইয়ু শাইইন আহাব্বু ইনদাল্লাহি ফিল ইসলাম? হে রাসূল, আল্লাহর কাছে ইসলামের মধ্যে সবচাইতে প্রিয় জিনিস কোনটি? বিশ্বনবী বললেন, ও আমার সাহাবীরা, আল্লাহর কাছে ইসলামের মধ্যে সবচাইতে প্রিয় যে জিনিসটি, সেটা হলো as-সালাতু লিওয়াক্তিহা, এটা হলো সময় মতো নামাজ আদায় করা। আল্লাহর কাছে সবচাইতে প্রিয় সময় মতো যে বান্দা নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবারা আমার, এজন্য কিয়ামতের দিন এই নামাজের হিসাবটাই আল্লাহ প্রথম নেবেন, ঠিক কি না? এই নামাজের হিসাবটা আল্লাহ কখন নেবেন? প্রথম নেবেন কিয়ামতের দিন। আল্লাহ পাক এই নামাজের হিসাবটা বান্দার কাছে প্রথম নেবেন। এজন্য কিয়ামতের দিন যখন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, এই হাসরের ময়দানে সমস্ত মানুষগুলি আল্লাহ পাক এক জায়গায় একত্রিত করবেন। সমস্ত মানুষগুলিকে যখন একত্রিত করা হবে, আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ পাক বলবেন, ও দুনিয়া।